ভাগ খেলাধুলা বা অন্যান্য কাজের চেয়ে বই পড়াতে বেশি মনোযোগী হবে। এটাকে গ্রো করার জন্যই আমাদের এই পদ্ধতি। তো আমাদের ইচ্ছা আগামী জানুয়ারির পনেরো তারিখের মধ্যে এই সিলেবাসটা সাপ্লাই হবে প্রত্যেকটা স্কুলে। তো আমরা এবারে অনুরোধ করব, ইন্ডিভিজুয়ালও করব, আবার এখনও অনুরোধ করতেছি যে আমরা আপনাদের আগেই একটা সংখ্যা ইয়ে করে নেব যে আপনারা বলবেন যে এই সিলেবাস যারা কমপ্লিট করবে তারাই শুধু বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে।
পরীক্ষায়
এই বইগুলো কোথায় পাবে? আমরা তখন এই পর্যাপ্ত পরিমাণ বই আমাদের লাইব্রেরিতে সংরক্ষিত আছে, তারা বইগুলো টাইম বিং সেখান থেকে নিতে পারবে, তুলতে পারবে, পড়তে পারবে, আবার জমা দিতে পারবে।
ব্যাক।
তাহলে আমাদের লাইব্রেরি জ্ঞান হচ্ছে বাচ্চারা। এক কেউ যদি মনে করে কিনবে, কিনবে, তার নিজস্ব সম্পদ এটা বই কিনা, বই কিনাতেও একটা আগ্রহ সৃষ্টি করা গেল। তো জ্ঞান বৃদ্ধি অনেক প্রক্রিয়া আছে, তার মধ্যে এইটা।